সৌদি আরবের এক ব্যস্ত শহর। ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে আছে দু চাকার একটি ছোট্ট বাহন। সেই বাহনটি বাংলাদেশি সবুজ কাকার সংসার টিকিয়ে রাখার একমাত্র ভরসা। সবুজ কাকার বয়স 50-এর কাছাকাছি। প্রায় 30 বছর ধরে তিনি এই প্রবাসের মাটিতে আছেন। শেষবার দেশের মাটি ছুঁয়েছেন প্রায় 11 বছর আগে। সবুজ কাকার ভাগ্যে ভিসার নবায়ন জোটেনি বহু আগ থেকেই। আকামা শেষ, কপিলের মামলায় জড়িয়ে আছেন তিনি। দেশে ফেরার দরজা তার জন্য বন্ধ। অথচ বুকের ভেতর কত না টান, কত না আকুলতা, কিন্তু সব কিছু চেপে রাখেন তিনি, শুধু একটাই কারণে, পরিবারের প্রতি দায়বদ্ধতা। প্রতিদিন রোদে ঘামে মানুষের চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে কাজ করেন। পুলিশের ভয়ে দিন কাটে আতঙ্কে। কোথাও দোকানের কাচ মোছেন, কোথাও গাড়ি ধুয়ে দেন, আবার কখনো পুরনো ঘরের আবর্জনা পরিষ্কার করেন। বালতি আর সেই দু চাকার বাহনটাই তার জীবন। তবুও মুখে সবসময় হাসি। কাকা কেমন আছেন জিজ্ঞেস করলেই হেসে উত্তর দেন, ভালো আছি বাবা, আমার ছেলে ঢাকা কলেজে পড়ে, আর কটা দিন মাত্র, ছেলে পড়াশোনা শেষ করলেই আমার কষ্ট সব শেষ হয়ে যাবে। কিন্তু এই কথাটা আমি 7-8 বছর ধরেই তার মুখে শুনে আসছি। সেই প্রতীক্ষিত সুখের দিনটা কবে আসবে তা শুধু আল্লাহই জানেন। অথচ নিজের খাবারের ব্যাপারে তিনি কতটা কষ্ট করেন সেটা খুব কম মানুষই জানে। ভাত প্রায় মুখেই তোলেন না, বেশিরভাগ সময় শুকনো রুটি চিনি দিয়ে মিশিয়ে খান, যেন খরচটা একটু হলেও বাঁচানো যায়, ছেলে যেন পড়াশোনার খরচ মেটাতে পারে। তার ছেলে ঢাকায় পড়াশোনার ফাঁকে বাবাকে ফোন করে বলে, বাবা নতুন ফোন লাগবে, বাবা ক্যামেরা কিনে দাও, বাবা একটা হুন্ডা কিনে দাও। সবুজ কাকা তখন হেসে বলেন, আচ্ছা বাবা দেখি। কিন্তু বুকের ভেতরের কষ্টটা কেউ বোঝে না। ভাবতে কষ্ট হয়, যদি ছেলেটা একবার নিজের চোখে দেখতো তার বাবা কেমন করে দিন কাটাচ্ছে, রোদে পুড়ে পুলিশের ভয়ে লুকিয়ে শুকনো রুটি চিনি দিয়ে খেয়ে, হয়তো আর কোনোদিন বাবার কাছে কিছু চাইতো না, বরং বলতো, বাবা তুমি আসো, তোমার কষ্ট শেষ হোক। সবুজ কাকার এই জীবনের গল্প আসলে হাজারো প্রবাসী জীবনের প্রতিচ্ছবি। তারা নিজেদের সমস্ত সুখ বিসর্জন দিয়ে পরিবারের হাসি বাঁচিয়ে রাখে, অথচ বিনিময়ে তারা প্রায় একাকিত্ব, অবহেলা আর নীরব কান্না। একটা প্রশ্ন মনে হয়, আমরা কি সত্যি প্রবাসীদের কষ্ট বুঝি? সবুজ কাকার মতো মানুষরা যদি একদিন হঠাৎ হারিয়ে যায়, তখন কি আমরা তাদের কথা মনে করব? নাকি তখনও আমরা শুধু বলবো, বাবা টাকা পাঠাও?